আসতে পারে না। নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। তারপর এখন বিশেষ করে আমাদের সমাজে কিছু কিছু জায়গায় আমাদের মুসলমান ঘরেতে এরকম অনেক জায়গায় দেখা যায়। আমাদের কি হয়, বিয়ের পরে সংসারে অশান্তি হয়, আর আমরা কি করি বলে বিয়ে হলো অন্যজনার ঘরের মেয়ে এলো, কিন্তু সংসারে অশান্তি লেগে গেল। আজকে তুমি যদি পরের মেয়েকে অত্যাচার জুলুম করো, তাহলে তোমার ঘরের মেয়ে যখন পরের বাড়িতে আছে, সে তার প্রতি যদি জুলুম হয়, অত্যাচার হয়, তাহলে কি হয়, আমরা বলি আহাগো আমার বাপের মনটা কাঁদে, মায়ের মনটা কাঁদে, ভাইয়ের মনটা কাঁদে। তো সেই সম্পর্কে কিছু বাস্তব কথা কেউ খারাপ ভাববে না। কবি লিখছে দেখুন, আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। তারপর শেষ কথায় কবির মনের ফারিয়াদ। এই দুনিয়াতে দেখবেন আমরা এই দুনিয়াতে আমার মা বোনেরা মনে করছে হ্যাঁ কি ভালো, কি ভালো, কি সুন্দর আমাদের কথা বলছে, কিন্তু শুনে রাখো এই দুনিয়াতে এই নারীদের আরো কিছু কথা আমার কবি ছন্দের মাধ্যমে বলতে চাই যে আমরা সন্তান, আমি পুরুষ, আমি বেটা ছেলে, আমার জান্নাত, একটা সন্তানের জান্নাত তার মায়ের পায়ের তলায়। কিন্তু এই দুনিয়াতে যখন নারীদের, এই দুনিয়াতে আমাদের যখন দুনিয়াতে নারীদের বিয়ে হয়ে যায়, কতদিন একটা ছেলে, আমি যদি আমার মায়ের খেদমত করি, সারা জীবন সেবা করি, তাহলে আমার জন্য আমার জান্নাতের রাস্তা সোজা হয়ে যাবে। কিন্তু একটা নারী তার কি পাবে ঘরেতে, কতদিন থাকবে, মায়ের সেবা কতদিন করবে? 15 বছর, 16 বছর, 20 বছর, তারপর বিয়ে হয়ে যাবে। শ্বশুর বাড়িতে গিয়ে কি আর ফোনেতে মায়ের সেবা করবে? না। এই দুনিয়াতে ওই নারীর জন্য আল্লাহ অফার রেখেছে, ফ্যাসিলিটি দিয়েছে। কেমন? তোমার বিয়ের পরে তোমার স্বামীর ঘরে যখন চলে যাবে, তোমার স্বামী তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম। তুমি যদি স্বামীর খেদমত করতে পারো, ওই স্বামীর দোয়াতে আল্লাহ তোমাকে জান্নাতের রাস্তা সোজা করে দেবে। আর তুমি যদি স্বামীর খেদমত না করো আর ওই রকম করো, এখন ডিজিটাল যুগ, বলে সমান সমান অধিকার চায়। এখন স্বামী যদি বলে, হ্যাঁ গো, আগেকার স্বামীরা যদি বাইরে থেকে কাজ থেকে আসতো, আগে লাইন ছিল না, আর কি করতো আমার মায়েরা ওই হাতের পাখা নিয়ে হাওয়া করতো, পানি সামনে দিত, আর কি লাগবে, গামছা লাগবে, সামনে হাজির করে দিত। এখন ডিজিটাল যুগ, একটু বাইরে থেকে এসে যদি বলে, হ্যাঁ গো জরিনার মা, ওইটা কোথায় আছে? হ্যাঁ, তুমি কি কানা, দেখতে পাও না? তোমার চোখে কি হয়েছে, ওইখানে অত বড় দেখা যাচ্ছে, তুমি দেখতে পাও না? বলো, এই দুনিয়াতে তোমার কিছু হবে না, যখন যাবে ভিতরে বুঝতে পারবে। আহা গো, মনে করে আর একটু সময় দাও আল্লাহ, স্বামীর গিয়ে পায়ে ধরে সারা জীবন পড়ে থাকবো আর উঠবো না, সময় পাবে না। গভীর ছন্দের মাধ্যমে শেষ কথায় আরো কে লিখছে দেখুন। মা বোনেদের কাছে করি আমরা আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। কেন? স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। ভুল কিছু বললেন ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন। এখন পরবর্তী শিল্পী আমাদের।